অফার থাকে। ভাইয়া বলছে এইটা কত টাকা দিলে আপনারা বেশি খুশি হবেন? এটা কিন্তু একদম পার্টি ওয়্যার একটা ড্রেস, যেটা আমরা একদম পানির দামে দিব। হ্যাঁ, রেডি ভিউয়ার্স, মানে একটা পার্টি একটা ওয়্যার দেখাচ্ছে আপনাদেরকে, যেটা জারির মধ্যে কাজ থাকছে, গোল্ডেন জারির মধ্যে, একটা পিওর সুতির মধ্যে কাজটা থাকছে, হাতাটার মধ্যে অল ওভার লক করে বাধাই করে কাজটা থাকবে। এটা আমরা যে দাম দিব, আমার মনে হয় না বাংলাদেশে কেউ এত কম টাকায় দিতে পারবে। ঘাড়ারা থাকছে, খুবই চমৎকার একটি কালেকশন, যেটা আমরা দিচ্ছি কত?
মাত্র 1000 টাকা।
কি বলেন, মাত্র 999 টাকা, মানে 1000 টাকা।
মাত্র 999 টাকা।
1000 টাকায় ready party wear. Wow, full কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার। দাম দিচ্ছি 999 টাকা।
মাত্র 999 টাকা। এটা বাদ হলে
ঘাড়াটা দেখেন, এই যে ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকছে, আর ঘাড়াটা কিন্তু প্রচুর ঘের থাকছে। ওকে, ওয়াও, দেখেন এটা অনেক সুন্দর থাকছে, লাল, সরি ইয়েলো। ঠিক আছে, ওড়না খুলতে হবে না, ওড়নাগুলো রেখে দেবেন শুধু জাস্ট, ওড়নাগুলো সব এরকমই থাকবে।
এটা ওনারা শুধু দেখেন। হ্যাঁ।
লালটা দেখেন, লাল পুরি ডিজাইন থাকছে। এই যে প্যান্টটা উপরে রেখে দেন শুধু। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন, যেটা আমরা দিচ্ছি First Choice থেকে মাত্র 999 টাকা। হ্যাঁ ঠিক আছে, এটা কালারগুলো জাস্ট চমৎকার চমৎকার থাকছে, কোনটা রেখে কোনটা, আমার চোখ দাঁড়িয়ে যাচ্ছে যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের First Choice অ্যাভেলেবেল আছে। লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা খুবই চমৎকার একটা কালার, ব্লু কালার, এটা প্রাইস সেম দিচ্ছি। হ্যাঁ ওকে।